সারা বাংলাদেশ পরিবেশ বিপর্যয়ের সম্মুখীন হতে যাচ্ছে। পরিবেশ বিপর্যয় হওয়ার পিছনে যে সমস্ত কারণগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে যে আমাদের যে প্লাস্টিক এবং যে কৃত্রিম ফাইবারের যে দাপট, এই দাপটের কারণে আমাদের এই আজকে সারা পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে এই পরিবেশ বিপর্যয় হতে যাচ্ছে। এই পরিবেশ বিপর্যয় পাশাপাশি আমাদের এই যে জলাবদ্ধতা তৈরি, মাটির উর্বরতা হ্রাস এবং জলদূষণ, বায়ু দূষণ এবং প্রাণী এবং মানব স্বাস্থ্য হুমকির মুখে পড়ছে আমাদের এই পরিবেশ বিপর্যয়ের কারণে। সম্প্রতি আমাদের এই কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আমাদের এই ব্রহ্মপুত্র নদীর পানি এবং এখানকার যে জীবন এবং জীবী জীববৈচিত্র্য রয়েছে, বিশেষ করে মাছের উপরে নিয়ে একটি গবেষণা প্রতিবেদন উপস্থাপন করেছিলেন। আমরা সেই গবেষণা প্রতিবেদনটি পড়ে অনেকটা আমাদের আমরা আঁতকে উঠেছিলাম যে ওনার গবেষণা প্রতিবেদনে উনি দেখিয়েছেন যে এই আজ ব্রহ্মপুত্র নদের যে মাছগুলো রয়েছে সেই মাছের মধ্যে প্লাস্টিকের কণা পাওয়া যাচ্ছে মারাত্মক আকারে, এবং এই প্লাস্টিকের কণাগুলো আমাদের অনেকেরই খাদ্যের সাথে মিশে যাচ্ছে, আমাদের জীবন এবং জীবিকার সাথে ওতপ্রোতভাবে মিশে যাচ্ছে, যেটা আমাদের স্বাস্থ্যের উপর একটা মারাত্মক প্রভাব পড়ছে বলে আমরা মনে করছি। তো এমন একটি প্রেক্ষাপটে আমরা মনে করি যে আমরা যদি পাট এবং পাটের পাটজাত দ্রব্য যেগুলো রয়েছে এই পাটজাত দ্রব্যগুলোকে আমরা যদি ব্যবহার করতে পারি, এটাকে সার্বজনীন আমরা যদি রূপ দিতে পারি, আমাদের অফিস আদালত, আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় আমরা যদি এই পাটের প্রোডাক্টকে ব্যবহার করা, এটার প্রচলনকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করা, এটা যদি সম্ভব হয় তাহলে আমরা এই পরিবেশ বিপর্যয়ের হাত থেকে অনেকাংশে রক্ষা পাবো। আমি এই ময়মনসিংহ জেলায় পদায়নের আগে আরও বেশ কয়েকটি মন্ত্রণালয়ে আমি কাজ করেছি। তার মধ্যে আমি পরিবেশ ও বন মন্ত্রণালয়ে আমি কাজ করেছিলাম। পরিবেশ ও বন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমার মনে আছে, আমি তখন চট্টগ্রাম অঞ্চলে আমরা কর্ণফুলী নদী খনন প্রকল্প হাতে নিয়েছিলাম পরিবেশ ও বন মন্ত্রণালয়ের পক্ষ থেকে। পরিবেশ ও বন মন্ত্রণালয় সেই কর্ণফুলী নদী খনন প্রকল্প বাস্তবায়ন করতে পারে নাই, কারণ সেখানে দেখা গেছে ওনারা যখনই এই কর্ণফুলী নদী খনন করতে যাচ্ছে সেখানে প্রায় আট থেকে দশ ফুট পর্যন্ত শুধুমাত্র প্লাস্টিকের লেয়ার সেখানে আমরা অস্তিত্ব পেয়েছি। এই প্লাস্টিকের অস্তিত্বের কারণে সেখানে কোনো ঠিকাদার আর কাজ করে নাই এবং সেই প্রকল্প সেখানে বাতিল করতে হয়েছে। তো এই যে প্লাস্টিকগুলো, আজকে যে প্লাস্টিক আমরা যে বোতলগুলো ব্যবহার করছি, এই বোতলের মেয়াদ কিন্তু প্রায় তিনশো থেকে চারশো বছর এবং এটা অক্ষত থাকবে। আমি যে প্লাস্টিকটা আজকে ব্যবহার করে ফেলে দিচ্ছি এটা প্রায় চারশো বছর এটা অক্ষত থাকে। এরকম অনেক জিনিস আমাদের এই যে পাটজাত দ্রব্যের বিকল্প হিসাবে আমরা এই প্লাস্টিকের পণ্যগুলো ব্যবহার করছি এবং এটার দূষণ আলটিমেটলি আমাদের পরিবেশের উপর কোনো না কোনোভাবে পড়ছে। এই ক্ষেত্রে আমরা যদি সকলে সচেতন না হই তাহলে আমরা আগামী দিনের জন্য আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে আমরা তাদেরকে তাদের অস্তিত্বকে আমরা হুমকির মধ্যে ফেলে দিয়ে আমরা হয়তো দুনিয়া থেকে বিদায় নিব, বাট আমরা তাদের অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে দিচ্ছি। আজকে ঠিক তেমনই একটা প্রেক্ষাপটে আজকে আমাদের এই পাটজাত মেলা, আমি মনে করি এটা একটা প্রশংসার দাবি রাখে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের সময়ের জন্য অত্যন্ত বেশি প্রাসঙ্গিক। আমরা যদি এই মেলার কার্যক্রমকে আরও বেগবান করতে পারি, মেলার যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, বিশেষ করে এই পাটজাত দ্রব্যগুলো, সেগুলোকে যদি আমরা আরও মানুষের জন্য সহজলভ্য করতে পারি, এটাকে যদি আরও সস্তা করতে পারি, আমার মনে হয় এটা আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো হবে, আমাদের দেশের পরিবেশগত যে বিপর্যয়, সেই বিপর্যয় থেকে আমরা অনেকাংশে রক্ষা করতে পারবো। আমি আর তার থেকে বেশি বক্তব্য দিতে চাচ্ছি না। বিশেষ করে আজকে এই মেলা আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, আমি আমাদের মান্যবর প্রধান অতিথি, আমাদের ডিজি মহোদয় এবং যারা উদ্যোক্তা রয়েছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী আট থেকে বারো তারিখ পর্যন্ত আমাদের এই মেলা কার্যক্রম চলবে। এই মেলায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করবেন। আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। এবং একই সাথে আমাদের এখানে উদ্যোক্তা, একজন উদ্যোক্তা কিছু দাবি দাওয়া পেশ করেছেন, আমরা এই দাবি দাওয়াগুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করছি। এবং আগামী দিনে আমি মনে করি আমাদের এখানে সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয় রয়েছেন, মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয় রয়েছেন, আমি স্যারের সাথে সমন্বিতভাবে এই সমস্যাগুলো নিরসনের আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং ইনশাআল্লাহ আমরা যদি সকলে মিলে একযোগে কাজ করি তাহলে আমরা এই পাটজাত দ্রব্যের ব্যবহার এটা আমরা আরও বাড়াতে পারবো। এবং আমরা প্রতিনিয়ত জেলা প্রশাসনের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করছি, বিশেষ করে বাধ্যতামূলকভাবে যে সমস্ত পণ্যের উপর পাটজাত দ্রব্য ব্যবহার করার নির্দেশনা সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আমরা সেই বিষয়গুলো প্রতিনিয়ত মনিটরিং করছি। তারপরও আমি বলবো যারা বাজারের ব্যবসায়ী রয়েছেন, আপনার তাদেরকে আপনাদেরকে আমরা অনুরোধ করব, আসুন এই পৃথিবীটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সকলেরই কিন্তু কাজ করতে হবে, সম্মিলিত প্রয়াস দিতে হবে। সেক্ষেত্রে আমরা এককভাবে শুধুমাত্র জেলা প্রশাসনের পক্ষ থেকে বা শুধুমাত্র পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই এটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনাদের সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি সকলে মিলে সচেতন হই তাহলে আমার বিশ্বাস আমরা পরিবেশের পরিবর্তন ঘটাতে সক্ষম হব। আমি আর কথা বাড়াচ্ছি না, সকলকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই আলোচনা সভার শুভ সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মুফিদুল আলম, সম্মানিত জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়কে। এরই সঙ্গে আমাদের আলোচনা সভা শেষ হয়ে গেল। এবার মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে।
নাম আছে, এটার নাম হচ্ছে half moon pie, cheese pie, chicken.
ঠিক আছে। হ্যাঁ ভাই, খুব বাজে, তাই না?
ডিসি স্যার কোথায়? স্যার, ডিসি স্যার, ও ডিসি স্যার, স্যার আপনার ছাড়া হবে দুজন স্যার। জেলা ভাই। ম্যাডাম আগান।
সুধী মণ্ডলী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতাধীন অনুষ্ঠানটি উপভোগ করবার জন্য বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ যারা সামনে ভিড় করছেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা খুব দ্রুত শেষ করলে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটি শুরু করতে পারব।